গাজায় ইসরায়েলিদের আগ্রাসনের মাঝেই এবার ভাঙছে নেতানিয়াহু রোনেন বার জুটি। গাজার প্রতি এমন ভয়াবহ আক্রমণ চালানোর পরেও এতে সন্তুষ্ট নন নেতানিয়াহু।
לא במבצע.
রোনেন বারকে সরিয়ে এমন কাউকে তার জায়গায় বসাতে চান যিনি কিনা তার চেয়ে আরও বেশি নির্মমতার পরিচয় দেবেন। তাই সেই দ্বন্দ্বের ইতি টানছেন তারা। আগামী পনেরো জুন তার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেটের প্রধান রোনেন বার। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেট বর্তমানে একটি জটিল রাজনৈতিক দাবার গুটিতে পরিণত হয়েছে। এর একদিকে আছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডানপন্থী জোট সরকার, অপরদিকে আছেন দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্য থেকে শুরু করে গাজায় আটক ইসরায়েলিদের পরিবারের সবাই। শিনবেট ইসরায়েলের সবচেয়ে প্রভাবশালী নিরাপত্তা সংস্থা, যার দায়িত্বে ছিলেন রোনেন বার। গত দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ওপর হামাসের অতর্কিত হামলার কারণে রোনেনের দায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এ যুদ্ধের তদন্ত আর গতি প্রকৃতি নেতানিয়াহুর মন মতো না হওয়ায় তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব তীব্র হয়ে ওঠে। গত ষোলোই মার্চ নেতানিয়াহু এক বিতর্কিত মন্তব্য করে বলেন, অনেকদিন আগেই তিনি রোনেন বারের ওপর তার আস্থা হারিয়েছেন। তিনি আরও বলেন, যুদ্ধের এই সংকটময় অবস্থায় ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা প্রধানের দায়িত্বে থাকলে দেশটির নিরাপত্তা ব্যবস্থা হুমকির মুখে পড়বে। এরপর রোনেনকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলে দেশজুড়ে ব্যাপক আন্দোলনের মুখে পড়ে সে সময় সফল হননি নেতানিয়াহু। পরবর্তীতে ইসরায়েলের সুপ্রিম কোর্টের আদেশে তা স্থগিত হয়। এ অবস্থায় রোনেন বার তার সিদ্ধান্ত জানান যে আগামী পনেরোই জুনের মধ্যে তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন, যা একরোখা নেতানিয়াহুর জন্য এটি একটি বড় রাজনৈতিক পরাজয়। কারণ তিনি রোনেনকে সরাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে পদত্যাগে বাধ্য করা ছাড়া কোনো বিকল্প পাননি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত বাহান্ন হাজার তিনশো চোদ্দ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সতেরো হাজার সাতশো বিরানব্বই জন আহত হয়েছেন। তবে গাজার সরকারি মিডিয়া অফিস এই সংখ্যা আরও ভয়াবহ বলে জানিয়েছে। তাদের হিসাবে মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো এর বেশি, যেখানে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া হাজারো মানুষকে মৃত হিসাবে ধরা হয়েছে।